আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো স্বপ্নেও ভাবতে পারবেন না যে প্রযুক্তি এই পর্যায়ে পৌঁছাবে। এই ভিডিওটি দেখুন। আপনি কি অনুমান করতে পারেন যে এই ড্রোন ফুটেজটি কোন স্থানের? এটি কোন দেশ থেকে তোলা হয়েছে? আপনি যা অনুমান করছেন তা ভুল, কারণ এই ভিডিওটি কোনো বাস্তব স্থানের নয় বা এটি কোনো ড্রোন দ্বারা তোলা হয়নি। এই ভিডিওটি একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করা হয়েছে। আর দেখুন, পর্দায় আপনারা যে সমস্ত ভিডিও দেখছেন তা সবই মিথ্যা। এই টুপি পরা লোকটি অথবা এই ব্যক্তিটি বই পড়ছে, এই লোকটি বাস্তবে বিদ্যমান নেই। এগুলি একটি কম্পিউটার দ্বারা তৈরি করা হয়েছে। এখন বাস্তব এবং কম্পিউটার দ্বারা তৈরি কোনটি তার মধ্যে পার্থক্য করা প্রায় অসম্ভব। আর এখন ভিডিও তৈরি করার জন্য আপনার ক্যামেরার দরকার নেই। এই ধরনের ভিডিওগুলি কেবল কয়েক মিনিটের মধ্যে একটি কিবোর্ড দিয়ে তৈরি করা যেতে পারে। sora ai এর কারণে আজ এই সবকিছু সম্ভব হয়েছে। সোরা নামক নতুন এআই প্ল্যাটফর্ম। sora ai হল একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ওপেন এআই কোম্পানির তৈরি। দেড় বছর আগে যখন তারা চ্যাট জিপিটি চালু করেছিল তখন বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। আপনি এআই এর সাথে টেক্সট টু টেক্সট কথোপকথন হয়, আপনি টেক্সটে কিছু লিখে এআইতে পাঠান এবং উত্তরটি টেক্সটে ফিরে আসে। এরপরে ওপেন এআই ডালি চালু করে, যা ছিল টেক্সট টু ফটো। আপনি টেক্সট লিখে এআইতে পাঠান আপনার পছন্দের একটি ছবি তৈরি করতে, এবং আপনি একটি এআই জেনারেটেড ছবি পাবেন। এবং এখন এই sora ai হল টেক্সট টু ভিডিও। এখন সহজ ইংরেজিতে লিখুন এবং এআই কে বলুন আপনি কি ধরনের ভিডিও তৈরি করতে চান, এবং এটি আপনার জন্য পছন্দের ভিডিও তৈরি করবে। উদাহরণস্বরূপ, আপনি বলছেন যে আপনি একটি ভিডিও চান যে একজন যুবক মেঘের উপর একটি বই পড়ছে। আপনি এটি লিখে তাকে পাঠান এবং প্রতিক্রিয়ায় sora ai আপনাকে কয়েক মিনিটের মধ্যে একটি ভিডিও তৈরি করবে। কিন্তু এখন Sora A I text to video তৈরি করতে পারে, ফটো টু ভিডিও তৈরি করতে পারে এবং ভিডিও টু ভিডিও তৈরি করতে পারে। এটি একটি শিবা ইনু কুকুরের ছবি। আপনি যদি সোরা এআইতে এই ছবিটি ইনপুট করেন তখন এই ভিডিওটি বেরিয়ে আসে। ধরুন আপনি একটি ভিডিও তৈরি করতে লিখেছেন যেখানে একটি গাড়ি রাস্তায় চলছে এবং আপনি তাকে তার চারপাশের পরিবেশ পরিবর্তন করতে বলছেন। আমি চাই এটি উনিশ শতকের মতো দেখাক, কিন্তু গাড়ির লাল রং একই রাখুন। তাহলে এই ভিডিওটি বেরিয়ে আসে। এই প্রযুক্তির গুরুত্ব আপনি কি বোঝেন? পুরো ভিডিও ইন্ডাস্ট্রিকে বদলে যেতে পারে। Animator, video game designer, graphic designer, এখন তাদের কি দরকার? Stock photo platform, stock video platform. চলচ্চিত্র তৈরির সময় কয়েক সপ্তাহ ধরে শুটিং করার কি দরকার, যখন কয়েক মিনিটের মধ্যে এআই আপনাকে ফিল্ম ফুটেজ দিতে পারে? বিশ্বের উপর কি প্রভাব ফেলবে? আমরা ভিডিওতে এই বিষয়ে কথা বলব, কিন্তু তার আগে আমি আপনাকে বলতে চাই যে sora ai আসার আগে এই প্রযুক্তির স্তর কি ছিল। মাত্র এক বছর আগে দু হাজার তেইশ সালের মার্চ মাসে এই ভিডিওটি ইন্টারনেটে ভাইরাল হয়েছিল। Will Smith spaghetti খাচ্ছেন। এই ভিডিওটি অন্য কোনো কোম্পানির এআই ব্যবহার করে তৈরি করা হয়েছিল, কিন্তু এক বছর আগে এটি ছিল এই প্রযুক্তির শীর্ষে। কিছু অন্যান্য text to video A I tool জনসাধারণের কাছে এসেছিল, যেমন পিকা ল্যাবস এবং রানওয়ে। sora ai আসার আগে রানওয়ে এই ক্ষেত্রে শিল্পের শীর্ষস্থানীয় ছিল, কিন্তু এটি দ্বারা তৈরি এআই উৎপাদিত ভিডিওগুলির গুণমান দেখুন। এখানে মাটি এবং আকাশের মধ্যে পার্থক্য রয়েছে। সোরা মুক্তির পর অভিনেতা will Smith এই প্রযুক্তিতে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি মজা করার জন্য স্প্যাগেটি খাওয়ার একটি ভিডিও তৈরি করেছিলেন। দেখুন আগে প্রযুক্তি কোথায় ছিল আর এখন এই প্রযুক্তি কোথায় পৌঁছেছে। সোরা এখন বুঝতে পারে আমাদের পৃথিবী কিভাবে কাজ করে, পদার্থবিদ্যার নিয়ম অনুসারে গতি কিভাবে কাজ করে। এই কারণেই যখন এই ভিডিওতে কুকুরছানারা নড়াচড়া করছে, সে জানে কিভাবে তাদের উপর তুষার পড়ছে, তাদের কিভাবে নড়াচড়া করা উচিত। এই ভিডিওটি দেখুন, যখন এই কার্টুনটি এই মোমবাতিটি জ্বলতে দেখে, এটি কিভাবে উত্তেজিত হয়, সে এখানকার ক্ষুদ্রতম বিবরণ বুঝতে সক্ষম। হাতি কিভাবে নড়াচড়া করে, তাদের পা ঠিক কিভাবে নড়াচড়া করে। এই কারণেই আমরা এই সমস্ত ভিডিওগুলিকে এত বাস্তব মনে করি। আপনি হয়তো ভাবতে পারেন, সোরা কিভাবে এই সমস্ত করতে সক্ষম? বন্ধুরা, এর মৌলিক কার্যকারিতা আসলে চ্যাট জিপিটি এর সাথে খুব মিল, যেখানে চ্যাট জিপিটি একদিকে টোকেন ব্যবহার করে, অন্যদিকে সোরা প্যাচ ব্যবহার করে। আপনি চ্যাট জিপিটি থেকে যাই জিজ্ঞাসা করুন না কেন, এটি সেই লেখাটি টোকেনে বিতরণ করে এবং টোকেনের মাধ্যমে তার উত্তর ফেরত দেয়। sora ai ছবি এবং ভিডিও বোঝার জন্য সেই ভিজুয়াল ডেটা ভিজুয়াল প্যাচে বিতরণ করে। সোরা এআইতে আপনি অবশ্যই অনুভব করবেন যে এই প্রযুক্তিটি নিখুঁত, কিন্তু যদি আপনি ঘনিষ্ঠভাবে দেখেন তবে দেখতে পাবেন যে এটি একশত ভাগ নিখুঁত নয়। নিঃসন্দেহে এটি একটি দুর্দান্ত প্রযুক্তি, এটি আশ্চর্যজনক, কিন্তু এটি এখনও একশত ভাগ নিখুঁত নয়। আমি কেন এটা বলছি? কারণ আমি আপনাদের যে সব ভিডিও দেখিয়েছি, এই লোকটি যে বই পড়ছে, বাতাসের কারণে এই বইয়ের পাতাগুলি কিভাবে ভুল দিকে উঠছে, এই মহাকাশচারী যে গতিতে এগোচ্ছে, হঠাৎ তার গতি কিভাবে দ্রুত হয়ে গেল। ওপেন এআই তার ওয়েবসাইটে sora ai এর দুর্বলতাগুলি খোলাখুলিভাবে স্বীকার করে। বাস্তব বিশ্বের পদার্থবিদ্যা প্রযোগে এই এআই উৎপাদিত ভিডিওগুলি কখনো কখনো মিস করা হয়। এই বাস্কেটবলের মতো যা নেটের বাহিরে চলছে, অথবা এই ভিডিওতে আপনি তিনটি হাত দেখতে পাচ্ছেন, অথবা এই ভিডিওটি দেখুন, একজন দাদি তার জন্মদিন উদযাপন করছেন। উপর থেকে এটি দেখলে আপনার মনে হবে যে সবকিছু ঠিক আছে, কিন্তু একটু সাবধানে দেখুন মানুষ কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে। আরও মনোযোগ দিয়ে দেখুন, ভুলটা যদি খুঁজে পান তাহলে আরও মনোযোগ দিয়ে দেখুন ব্যাকগ্রাউন্ডে মানুষের হাত কাঁপছে কিভাবে। কোনো সাধারণ মানুষের হাত এভাবে কাঁপে না। তাহলে আজ কিছু ছোট ছোট বিবরণ রয়েছে যার ভিত্তিতে বলা সম্ভব কোনো ভিডিও এআই উৎপাদিত নাকি বাস্তব জীবনে তোলা ভিডিও। কিন্তু এই প্রযুক্তি যে গতিতে উন্নত হচ্ছে, আমার মনে হয় না এক বছর পরে এটিও বলা সম্ভব হবে। আর ওপেন এআই এর লোকেরাও, তারা এটা খুব ভালো করেই জানে। যেদিন এই ভিডিওগুলি এত বাস্তব হয়ে যাবে যে কারো চোখ আলাদা করতে পারবে না, সেদিন পৃথিবী অনেক সমস্যার সম্মুখীন হতে হবে বলে ধারণা করা হচ্ছে। এই সোরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের চলমান সমাজে কতটুকু প্রভাব ফেলবে, কি এর উপকারিতা এবং কি এর অপকারিতা সেটা সামনের সময়ে বোঝা যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।